আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ চারিদিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র চলে আসছি সবসময়ের মতো এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশনও রয়েছে অনেক, সবসময় থাকে। রোজার মধ্যে অবশ্য অনেকগুলো গাড়ি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এখনো এই মুহূর্তে বেশ কিছু গাড়ি রয়েছে, তার মধ্যে প্রিমিও, এক্সিও, এলিয়ন, ফিল্ডার গাড়ি কালেকশন বেশি। পাশাপাশি র্যাভ ফোর রয়েছে, রাশ রয়েছে, নোয়া রয়েছে, ভিটস রয়েছে। তবে আজকে আমরা বেশ কয়েকটি গাড়ি দেখবো, এক্সিও, প্রিমিও, এলিয়ন এবং ফিল্ডার গাড়ি। চলুন আমরা গাড়িগুলো দেখি কি অবস্থায় আছে, দামটিও আমরা জেনে নিই। মানান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশনও থাকে ভালো। পরে দেখি যে এই মুহূর্তে প্রিমিও, এলিয়ন, এক্সিও, ফিল্ডার গাড়ির কালেকশন বেশ ভালোই রয়েছে।
হ্যাঁ বেশ ভালো রয়েছে এবার। প্রিমিও, এক্সিও, এলিয়ন, সাথে আমাদের রাশ, র্যাভ নোয়া আছে, ভিটস আছে।
পাশাপাশি র্যাভ ফোর রয়েছে, রাশ রয়েছে, ভিটস রয়েছে। ঠিক আছে ভাইয়া, আজকে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার গাড়ির কালেকশন যেহেতু বেশি রয়েছে, আমরা এই কয়েকটি গাড়ি দেখি আজকে।
জি অবশ্যই।
ঠিক আছে।
এক্সিও ফিল্ডারটা দেখবো, এটা হচ্ছে দু হাজার বারো মডেল ভাইয়া, দু হাজার বারো model Axio Fielder G edition package, দু হাজার বারো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। এটা হচ্ছে হোয়াইট পাল কালার,
আচ্ছা, এটা সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে ভাই সিক্স লিটার।
সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি জি ভাই,
টাচ আপ করেছেন?
এটা সামনে পিছনে বাম্পারটা করানো হয়েছে ভাই, বডি কালার এখনো অরিজিনাল।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র,
গাড়িটা কিন্তু জি এডিশন প্যাকেজ, এটা কিন্তু পুশে স্টার্ট ভাইয়া, পুশে স্টার্ট, এসি টাচ এবং কালারটা কিন্তু হোয়াইট পাল।
পুশে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে। আচ্ছা, মানে পেপারস কি অবস্থায় আছে?
পেপার ফুল আপলোড থাকবে ভাইয়া, প্রতিটা গাড়ি আজকে পেপার ফুল আপলোড থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর প্রাইস কিরকম আছে স্যার?
এটা হচ্ছে দুই হাজার বারো model Axio Fielder G edition package, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সালের গাড়ি, হোয়াইট পাল কালার। এটা আজকে প্রাইস থাকবে আসলে অনলি সতেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, সতেরো লক্ষ থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা আরেকটি হোয়াইট কালার গাড়ি দেখি।
এক্সিও লুক জেল, যেটা হচ্ছে এক্সিওর মধ্যে সব থেকে হাই গ্রেড, একবার ওভার লেভেল হাই গ্রেড যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সিও লুক জেল। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করে ভাইয়া। এটা চৌত্রিশ সিরিয়াল, হোয়াইট পাল কালার। এটাও কিন্তু পুশিং সেট ভাইয়া।
এটা সিএনজি কি এলপিজি করা আছে?
এটা না, এটা অনলি অকটেন ড্রাইভে ভাইয়া, এখন অকটেন ড্রাইভে।
অকটেন ড্রাইভে আছে এবং রিমটিও খুবই সুন্দর,
এটা কিন্তু পুশে স্টার্ট, এসি টাচ এবং প্রজেকশন হেডলাইট ভাইয়া, এবং কালার কিন্তু হোয়াইট পাল।
অকটেন ড্রাইভে আছে। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি, একদম ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
অবশ্যই যারা এই ভিডিও দেখবেন ফিজিক্যালি আসবেন, যেহেতু অনেকগুলো গাড়ি দেখাবো, ডিটেলস দেখাবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিই।
জি,
এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো, পুশে স্টার্ট, পেপারস ওকে আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, পেপার ফুল আপডেট।
পেপার ওকে রয়েছে।
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া। এটা হচ্ছে Axio Luxel, Luxel package, high প্যাকেজের গাড়ি। এটা আস্কিং প্রাইস থাকবে অনলি উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
উনিশ লক্ষ তিরিশ থাকবে আস্কিং প্রাইস, কোনো অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা দারুণ একটি কালারের প্রিমিও গাড়ি দেখি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
জি, এটা হচ্ছে প্রিমিও এফএক্স প্যাকেজ ভাইয়া, প্রিমিও এফএক্স প্যাকেজ ফুল লোডের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া, ছত্রিশ সিরিয়ালের গাড়ি, মিকা ব্লু কালার।
আচ্ছা, মিকা ব্লু কালার এবং প্রিমিয়ার মধ্যে তো সবচেয়ে আপডেট মডেলের গাড়ি, এফএক্স প্যাকেজ, ফুল লোডের একটি গাড়ি, সামনে পিছনে সেন্সর রয়েছে।
জি, আপডেট মডেল, এটা হচ্ছে এফএক্স প্যাকেজ, একদম ফুল লোড। জি জি, অরিজিনাল কালার আছে ভাইয়া এখনো।
গাড়ির কালারটি অরিজিনাল আছে তো?
আগে পিছনে headlight, backlight, glass colour hundred percent এখনো অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
এটা সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা অনলি অকটেন দিবেন গাড়ি ভাইয়া, অকটেন দিবেন।
অকটেন ড্রাইভে আছে। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখিয়ে দেই।
এটা হচ্ছে কিন্তু আপনার ফুল লোডের গাড়ি ভাইয়া। এটা হচ্ছে seat power, idle stop, emergency braking system, multifunction cruise controller, A C touch, push start এবং লেদার সিট থাকবে, প্রজেকশন হেডলাইট সব থাকবে ভাইয়া এটাতে।
এবং ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার, ড্রাইভিং সিট তো পাওয়ার।
ড্রাইভিং সিট পাওয়ার অবশ্যই ভাইয়া,
এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, স্টিয়ারিং ও উডেন ফিনিশ ভালোই লাগছে, পরিপাটি ফিটফাট, খুব ফ্রেশ দেখা যাচ্ছে। পেপার ওকে আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রিমিও এফএক্স প্যাকেজ দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন করা গাড়ি, ছত্রিশ সিরিয়াল, মিকা ব্লু কালার। এটা আজকের প্রাইস থাকবে ভাই অনলি পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ লক্ষ তিরিশ থাকবে আস্কিং প্রাইস, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা এলিয়ন গাড়ি দেখি।
জি, এলিয়ন এ ফিফটিন প্যাকেজ ভাইয়া, এলিয়ন এ ফিফটিন প্যাকেজ, এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, রেড অন কালার গাড়ি, এটা তেত্রিশ সিরিয়াল। গাড়িটা কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া, প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট এবং এসি টাচ।
আচ্ছা, এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি।
জি,
গাড়ির কালার কি অরিজিনাল আছে?
অরিজিনাল কালার ভাইয়া, আপনি আগে পিছনে বাম্পার টাচ আপ করানো হয়েছে কিছু জায়গায়, ডাউন টাচ আপ করানো হয়েছে, বাকি বডি কালার অরিজিনাল আছে এখন।
আচ্ছা, আপনি সিএনজি কি এলপিজি করা আছে?
না ভাইয়া, এটা গাড়িটা অনলি অকটেন দিবেন।
অকটেন ড্রাইভে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি,
আপনাদের এখানে প্রিমিয়াম এবং এলিয়ন গাড়ি ম্যাক্সিমাম গাড়ি দেখি যে তেলে আছে।
অকটেন দিবেন গাড়ি। জি ভাইয়া,
আমি একটু সামনে ইন্টারভিউ দেখিয়ে দিই। খুব সুন্দর একটি মনিটর রয়েছে, উডেন ফিনিশ এবং অরিজিনাল সিটটি আছে, সিট কভার লাগানো নেই।
অরিজিনাল সিটে আছে ভাইয়া এখনো।
এখন যিনি কিনবেন চাইলে ওনার পছন্দ মতো সিট কভার ইনস্টল করে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দিবেন।
অবশ্যই ভাইয়া,
স্টিয়ারিং উডেন ফিনিশ রয়েছে এবং অপশন রয়েছে অনেক। এসি পারফরমেন্স প্রতিটি গাড়ি ভালো তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। দু হাজার আটের মডেল, দু হাজার বারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, red one colour, Allion A fifteen package. এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
উনিশ লক্ষ চল্লিশ হাজার টাকা
উনিশ লক্ষ চল্লিশ থাকবে আস্কিং প্রাইস, সর্বোচ্চ থাকবে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা সিলভার কালার ফিল্ডার গাড়িটি দেখি।
জি, নেক্সট ফিল্ডার দেখুন, একজন ফিল্ডার, এটা এক্স লিমিটেড প্যাকেজ, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন করে গাড়ি ভাইয়া।
এস লিমিটেড প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে আপনার সিএনজি করা আছে সিক্সটিটা কিন্তু গাড়িটাতে এখন ভাইয়া।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, গাড়িটা কিন্তু এখন আগে পিছনে headlight, backlight, glass hundred percent এখন অরিজিনাল, জাস্ট কিছু জায়গায় রাউন্ড আপ করানো হয়েছে ভাইয়া।
আচ্ছা, টাচ আপ করা হয়েছে।
জি
ফগলাইটের অপশন রয়েছে, বাট ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে এবং সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যাবে যদি ক্লায়েন্ট চায় সেই ক্ষেত্রে।
জি ইনস্টল করে নিতে পারবো। জি,
আপনারা তো আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেবেন।
আমরা কথা বলার সাথে লাগাই দেবো। জি
রিমটিও খুবই সুন্দর। মানুষ ভাইকে একটু কষ্ট দিচ্ছি।
না হ্যাঁ
Black interior, D V D back camera okay আছে তো,
জি ওকে আসবে।
এবং স্ট্যান্ড থেকে কোনো রকম অপশন নেই। এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি পারফরমেন্স একদম সুপার কুল ভাইয়া,
সুপার কুল। এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে। প্রতিটি সুইচ ওকে আছে তো?
প্রতি সুযোগই আছে। একজন FIELDER, একজন FIELDER দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন গাড়ি, এক্স লিমিটেড প্যাকেজ। এটা আস্কিং প্রাইস থাকবে আমরা অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
ষোলো লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা আরেকটি FIELDER গাড়ি দেখি।
জি, নেক্সট যেটা FIELDER দেখবো এটা হাইব্রিড প্যাকেজ, একজন FIELDER হাইব্রিড প্যাকেজের গাড়ি, জি এডিশন প্যাকেজ, যেটা দু হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা, ফগ লাইট রয়েছে, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি কিন্তু। জি, এটা হাইব্রিড প্যাকেজ ভাইয়া।
অরিজিনাল কালার আছে? অরিজিনাল কালার আছে ভাইয়া?
হ্যাঁ, গাড়িটি যা আছে এখন অরিজিনাল কালারে আছে ভাইয়া।
অরিজিনাল কালার আছে।
জি
হাইব্রিড গাড়ি, আসলে সিএনজি এলপিজির প্রয়োজন নেই।
জি
স্টারিং থেকে অপশন রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ওকে আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে। আমরা গাড়ি মডেল আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা হচ্ছে Axio FIELDER হাইব্রিড প্যাকেজ, এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন করে ভাই, তেতাল্লিশ সিরিয়াল, হোয়াইট পাল কালারের গাড়ি, জি এডিশন। এটা আস্কিং প্রাইস থাকবে এখন অনলি ষোলো লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া।
ষোলো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
ষোলো লক্ষ ষাট হাজার থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাআল্লাহ।
পেপার ওকে আছে, ঠিক আছে।
পেপার ফুল আপডেট থাকবে ইনশাআল্লাহ।
আমরা এলিয়ন গাড়ি দেখে আরেকটি
এলিয়ন জি প্যাকেজের গাড়ি ভাইয়া, red one colour, জি প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করে ভাইয়া, বিয়াল্লিশ সিরিয়াল, red one colour.
red wine colour, Original colour আছে,
এখনো গাড়ির আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এবং কালার হান্ড্রেড পার্সেন্ট এখনো অরিজিনাল ভাইয়া।
সিএনজি কি এলপিজি করা আছে, অকটেন ড্রাইভে আছে।
না ভাইয়া, এটা অনলি আপনি দেবেন। জি জি
আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখিয়ে দিই। টাচ আপ করেছেন টুকটাক?
না ভাই, এটা আগে পিছনে এখনো যা আছে এটা অরিজিনাল, অরিজিনাল কালারে আছে এখনো গাড়িটি।
আচ্ছা, অরিজিনাল কালারে রয়েছে, স্টারিং থেকে অপশন রয়েছে,
এবং গাড়িটা কিন্তু জি প্যাকেজের গাড়ি ভাইয়া, এটা কিন্তু সিট পাওয়ার আছে, seat power, idle stop, parking sensor, projection headlight.
সিট পাওয়ার রয়েছে। মানে এলিয়ন এলিয়নের মধ্যে আপডেট মডেলের গাড়ি, ফুল লোডেডই বলা চলে এলিয়নের মধ্যে।
হ্যাঁ জি জি
এবং স্টারিং ও উডেন ফিনিশ রয়েছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রতি সুযোগই আছে ভাইয়া, ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
আমার গাড়ি মানুষ মতো একবার জেনে নেবে।
এটা হচ্ছে এলিয়ন জি প্যাকেজের গাড়ি, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া, বিয়াল্লিশ সিরিয়াল, রেড ওয়ান কালার। এটা ফুল লোডের গাড়ি, seat power, idle stop, projection headlight সব থাকবে এটাতে। আর পেপার ফুল আপলোড ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফুল আপলোড থাকবে ইনশাআল্লাহ।
কি অবস্থায় আছে ভাই? আর প্রাইস কত রাখতেছে?
এবং গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাইয়া অনলি আঠাশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আঠাশ লক্ষ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
আঠাশ লক্ষ তিরিশ হাজার থাকবে আস্কিং প্রাইস, কোনো বলতে থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
এই মুহূর্তে মোটামুটি প্রিমিও, এলিয়ন, এক্সিও গাড়ির কালেকশন ভালোই রয়েছে।
জি নেক্সট প্রিমিয়ার এফএক্স প্যাকেজ ভাইয়া,
এখানে আরেকটি প্রিমিও রয়েছে, এফইএক্স প্যাকেজ,
প্রিমিয়ার এফএক্স প্যাকেজ দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন এফএক্স প্যাকেজ, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, হোয়াইট পাল কালার।
ফুল লোডেড একটি গাড়ি, পাল কালার।
জি, এটা ফুল লোডের গাড়ি ভাইয়া।
আপনি টাচ আপ করেছেন?
না ভাইয়া, এটা যা আছে আগে বছর এখনো হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এবং কালার হান্ড্রেড পার্সেন্ট এখনো অরিজিনাল,
অপশনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
অনলি অপশন দিবেন ভাইয়া। জি
ফুল লোডের একটি গাড়ি এবং সিট হচ্ছে পাওয়ার। খুব সুন্দর একটি মনিটর রয়েছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক, পুশে স্টার্ট এবং steering leather finish, wooden finish, ভালোই লাগে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো?
ওকে আছে ভাইয়া, একদম হান্ড্রেড।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
প্রিমিয়াম এফএক্স প্যাকেজ, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন গাড়ি না, তেতাল্লিশ সিরিয়াল, হোয়াইট পাল কালারের গাড়ি, ফুল লোড।
ফুল লোডের একটি গাড়ি। আর পেপারস কি অবস্থায় আছে?
জি, এবার ফুল আপলোড থাকবে ভাইয়া ইনশাআল্লাহ।
আর প্রাইস কিরকম রাখতেছে?
এবং প্রাইস থাকবে আস্কিং ধরো আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ লক্ষ তিরিশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলার থাকবে ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
মাননীয় অনেক ধন্যবাদ, গরমের মধ্যে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, আর বিরক্ত করবো না গরমের মধ্যে।
জি অবশ্যই, জি
আর আজকে যে গাড়িগুলো আমরা দেখেছি, যারা গাড়ি পারচেস করবেন আশা করতে অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন।
অবশ্যই
যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট করে দেবো ভাইয়া।
শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, S A car center, house number চব্বিশশো চোদ্দ, block A, zero one seven one two nine eight nine three four one.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।